তো হ্যালো এভরিওয়ান, তো কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আর এই ভিডিওটিতে দেখা হবে, দেখো বন্ধুরা, অনেক সময় আমরা আমাদের মোবাইল দেখি, যে আমরা আমাদের মোবাইল দেখি, তো ঠিক সেই সময় কিন্তু অনেক সময় আমাদের মোবাইল দেখতে দেখতে কিন্তু মোবাইলটা চুরি হয়ে যায়। অনেক সময় কিন্তু মোবাইল হাত থেকে নিয়ে আবার কেউ পালিয়ে যায়। তো এক্ষেত্রে আপনি আপনার মোবাইলটাকে লক করতে পারবেন। আপনি ধরুন কোনো পার্সোনাল কোনো জিনিস দেখছেন আপনার মোবাইলে, সেই সময় যদি আপনার কেউ আপনার মোবাইলটা নিয়ে যদি পালিয়ে যায় দেখার জন্য, তো আপনি অন্য মোবাইল থেকে আপনি চাইলে আপনার এই মোবাইলটা লক করতে পারবেন। তো এর জন্য কিছু করতে হবে না, জাস্ট মোবাইল নম্বরটা কিন্তু সেখানে দিলেই মোবাইলটা লক হয়ে যাবে, আবার কিন্তু আপনি সেই লকটা খুলতেও পারবেন। তো এরকম একটা সেটিংস নিয়ে আজকের ভিডিওটি বানাতে যাচ্ছি। তো ভিডিওটা লাইক করুন এবং চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে পাশে দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। মোবাইলের সেটিংসটা ওপেন করবেন, করার পর এখানে পেয়ে যাবেন গুগল, তো এই গুগলে ক্লিক করবেন। এখানে গুগলে ক্লিক করবেন, ক্লিক করবেন, এটা উপর দিকে টানবেন। তারপর এখানে থিফ প্রোটেকশন, এটাতে ক্লিক করবেন, এটা উপর দিকে টানবেন। এখানে দেখুন, এখানে অনেক রকম পেয়ে যাবেন। এখানে পেয়ে যাবেন রিমোট লক, তো এই রিমোট লকে ক্লিক করবেন। রিমোট লকে ক্লিক করার পর এখানে পেয়ে যাবেন ইউজ রিমোট লক, তো এই ইউজ রিমোট লক এটা অন করবেন, এটা হয়তো আপনাদের অফ করা থাকবে। তারপর দেখুন নিচে কিন্তু এখানে মোবাইল নম্বর, ফোন নম্বর এখানে শো করবে, যে ভেরিফাই ফোন নম্বর এখানে ভেরিফাই করা হচ্ছে। তো এখানে ভেরিফাই ফোন নম্বরের উপরে ক্লিক করবেন। তারপরে এই সেটিংসটা অফ থাকলে এটা অন করে দেবেন। তো এখান থেকে ফোন নম্বরটা ভেরিফাই করার পর এখান থেকে আপনি চলে যাবেন ক্রোম ব্রাউজারে। এখানে সার্চ বারে ক্লিক করবেন, এখানে লিখবেন যে android.com lock, এখানে রিমোট লক, এখানে রিমোট লকে ক্লিক করবেন। তারপর এখানে মোবাইল নম্বরটা দেবেন, যে মোবাইল নম্বরটা আপনার মোবাইলে অ্যাক্টিভ আছে। তো আমি এখান থেকে মোবাইল নম্বরটা দিয়ে দিচ্ছি, মোবাইল নম্বর দিয়ে দিয়েছি। তারপর এখানে পেয়ে যাবেন লক ডিভাইস, তো এটা অন্য মোবাইল থেকে করবেন। আমি যদি এখানে লক করি তাহলে কিন্তু আমার মোবাইলটা লক হয়ে যাবে। তো এই ছিল ভিডিও, ভিডিওতে একটু লাইক করবেন, চ্যানেলে নতুন নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।